ওকে এভরিওয়ান, তোমরা দেখতেই পারতেছো আমরা ডেথ পার্কে এসে পড়ছি। ভাই তোমাদের মনে আছে এই জায়গাটার কথা? ভাই ওই যে প্রথমবার যখন ডেথ পার্কে ভিডিও বানাইছিলাম, এই তো ভাই এটা, এই তো ভাই ট্রেনের টিকিট যেটা সর্বপ্রথমে আমাদের দেয়। ওকে, হারামখোর, হারামখোর এত জোর করে বলেছে তাহলে ভাই বিশটা এমও খাইছে আমার। ওকে, রাইফেল আমো, রাইফেল আমো, রাইফেল আমো দে। ওকে, রিলোড, রিলোড। আসলে যত এমো পাবো না সব কিছু করতে হবে। এখন আমার টার্গেট কি? Find your sister in the park. হ্যাঁ, আমার আশেপাশে খুঁজ- খুঁজতে হবে এখানে। এই ভাই এই চিপা চুপায় তো আমার বোন থাকবে না। What the hell, আমি কোন জায়গাতে খুঁজতেছি? ওকে, গুড বাই হারামখোর। উপরে তো উঠতেই পারবো না আমি। ওয়েট, তোদের উপর তো এটা ইউজ করবো না। নাইস, আমি ভাই এই বন্দুক ইউজই করতেছি না, লল। নোগুলো দিয়ে মারতেছে হারামখোরগুলো। নোগুলো ভাই আমি, হ্যাঁ ভাই একটা আইডিয়া পাইছি। ওই অ্যামোগুলো আমি এই জোকারের জন্য বাঁচিয়ে রাখি, ক্লাউন যেটা আছে না পেনিওয়াইজ, ওর জন্য বাঁচিয়ে রাখি ভাই, ওর সাথে ফাইট করার সময় কাজে লাগে। নাইস নাইস। ওকে, বলতেছি পুরো মাথা ঘুরিয়ে রেখে দিই তো। ও তোর জন্য তো কি করবো? হ্যাঁ সালে ভাই এখন মারাত্মক একটা জিনিস পাইছি। ওকে, এখানে টিকিট লাগাইতে হবে আগে। হ্যাঁ হ্যাঁ, আমার মনে ছিল না, আমি আশেপাশে এক্সপ্লোর করতেছি। এটা টিকিট লাগাইছি, এখন হবেটা কি? ওকে, এখানে প্ল্যাঙ্কস পাইছি। আমি এখন প্ল্যাঙ্ক দিয়ে করবোটা কি? এখানে প্ল্যাঙ্কের তো কোনো কাজই নেই। আচ্ছা ওয়েট, রাস্তা খুলছে। আমি ভাবছিলাম এখানে কাঠ নিতে হবে, না রাস্তা খুলছে। ওইদিকে তো যাইতে পারবো না, এইদিকে একটা রাস্তা আছে, এদিকে যাই দেখি। ওকে অল রাইট ভাই, এটা কোন জায়গায় নিয়ে যাইতেছে এই রাস্তা আমায়? এই তো পুরো বিপরীত জায়গায় যাইতেছি আমি। এটা কি গিয়ার? গিয়ার, এটা কাজে লাগবে আমার। লে ভাই আগাম হয়ে গেছে। এখন লাল বেলুনটা আসছে না, এখন আমাকে এটা অন্য পৃথিবীতে যেতে হবে। আর অন্য পৃথিবীতে যাওয়ার এটা লাভ নাই, নষ্ট ভাই। অন্য পৃথিবীতে যেতেই হবে আমার। এটা তো অফ করা বন্ধ। Okay let's go. এই এই দুনিয়া আমার কোনো বন্দুক টন্দুক আমি ইউজ করতে পারবো না, সমস্যা হলো এটা। এই দুনিয়া ভাই ভয় লাগে আমার। লল, এই the what the heck,
It turned out even better than I thought. You started the train, which means you yourself will kill your sister.
তাহলে self
Proud of you, puppy. Let's take our time to enjoy this moment.
what the heck, time to enjoy this moment, the train is already close.
The train is already close.
হ্যাঁ হ্যাঁ, what the heck, wait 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 ভাই, ওই ট্রেন আসতেছে ওইদিকে। ওয়েট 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 ওয়েট, ভাগ ভাগ ভাগ। আরে এইদিকে না, এই এটা তো নষ্টই হয়ে আছে। আমি যাবো কেমনে? এটা কি, এটা কি গিয়ার? ওকে, ছোট না, এটা এটা seems like everything is correct. Now I need to move the arrow. ভাই সাহেব প্রথমবারে কেমন করলাম এটা আমি নিজেও জানি না। ওকে, এটা হয়তো না ভাই, দূর থেকে আমরা কন্ট্রোল খুলে ফেলছি এবং ট্রেন যা আসতে এটা রাস্তা পাল্টে যাবে, এখন আমার বোন বেঁচে যাবে। ওকে ভাই, nice nice nice.
How dare you, puppy!
হ্যাঁ হ্যাঁ,
Now I can't get out into reality. But still, you won't see your sister.
you won't see your sister, I won't let you live alive, get lost.
I won't let you live alive.
এখন আমি কি করবো? আমি কি করবো এখন? এটা আমি না, what the heck, কি হয়েছে এটা?
Two thousand years later.
Okay guys, okay guys, তোমরা দেখতে পাচ্ছ এখানে আকাম হয়ে গেছে। আমি এখানে আবার খেলতেছিলাম, তখন ভাই কি হয়েছে, আমি ট্রেনটাকে ওই গিয়ারটাকে সঠিক সময়ে ঠিক করতে পারি নাই, সঠিক সময় আমি গিয়ারটাকে ঠিক করতে পারি নাই। এই কারণে ভাই এই হারামখোর ক্লাউনের সাথে এখন আমার ফাইট করতে হবে একটা বন্দুক দিয়ে, যে বন্দুকটা থেকে বন্দুকটা পাইছি।
I see you.
Okay, I C U, তোর I C. ওকে ওকে, মাইসা মাইসা মাইসা, এই তো। What the heck, oh shit, what the hell, no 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 no, wait wait, I নাই নাই নাই, ওয়েট, মাইসা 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 মাইসা, তাহলে what the hell, এতগুলো এতগুলো আমার পেছনে। ওকে, একগুলোতে একগুলোতে সবটি মরছে, নাইস ইয়ার, একগুলোতে সবটি মরছে। হারামখোর কই? এখন আমার, এখন হবে ভাই বস ফাইট, এখন হবে বস ফাইট। হারামখোর, এই তো হারামখোর সালে। আমার কাছে মাত্র মেডকিট আছে দুইটা। হ্যাঁ সালে হারাম করে এই তো বসিয়ে দিছে একটা। হ্যাঁ ওর হেলথ প্রায় অর্ধেক হয়েছে, প্রায় অর্ধেক হয়েছে। আরে এই একটা চেলাকে পাঠিয়ে দিতে আমাকে মারার জন্য। হ্যাঁ ওকে, আবার ড্যামেজ খাইছে ভাই। এই বন্দুকটা সত্যি বলতে অনেক বেশি মারাত্মক, অনেক ডেঞ্জারাস ভাই। এটা দিয়ে ক্লাউনকে পর্যন্ত ড্যামেজ দিতে। তাহলে কতগুলোকে ছাড়ছে আমার কাছে? না ভাই, না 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 না, এই কাম করিস না, এই কাম করিস না, এই কাম করিস না। ওকে ওকে, আরো আছে এখন, আ- আরো অনেকগুলো বেঁচে আছে ভাই। কিছুক্ষণ পর পর চেলাগুলোকে ছেড়ে দেয় আমি মারার জন্য। ওকে, দুটোকে মারছি, লাস্ট একটা আছে। তাহলে ভাই স্যার, তাও বলে মরে না, তাও বলে মরে না, what the hell. ওকে, এটাকে তো মেরেছি, এটাকে মেরে দিচ্ছি ভাই। এত সহজে মারতে পারবো না আমরা, এত সহজে মারতে। আরে ভাই ড্যামেজ দিতেছে। ওকে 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 ওকে, ড্যামেজ খায় নাই। What the hell, damage খাইতেছে না কেন? ও ভাই, ওর চেলাগুলোকে না মারা পর্যন্ত আমি ওকে মারতে পারবো না হয়তো। ওকে, এখন আমি ওকে মারতে পারবো। ও জ- কিছু ছোট ছোট ম এই পাঠায় না, ওগুলোকে না মারলে হয়তো আমি ওকে মারতে পারবো না। এই দেখছো এখন ড্যামেজ খাইতেছে। নাইস ভাই। আর আমি বন্দুকও চেঞ্জ করতে পারতেছি না, একটা বন্দুকই আছে যেটা আমি ইউজ করতে পারবো এই গেমে। ওকে ওকে, হিল হিল, আমার কাছে লাস্ট একটা মেডকিট আছে। I know. Okay, this is the time. Okay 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 okay, <clears throat> alright. Okay, you are leaving Farland. Charlie couldn't save his sister. Lily never woke up. Security towers were not uh, activated. Charlie left the city and tried to get to the military, but the monster Farland is still co- uh, cordoned of the become uh, and become a military testing ground. আরে ভাই, ভাই এন্ডিংয়ে এটার ভেতর গেমের ভেতর চারটা এন্ডিং আছে না তিনটা এন্ডিং আছে, সরি তিনটা এন্ডিংয়ের ভেতর প্রথমে যেটা করেছিলাম ওইটা গুড এন্ডিং ছিল। প্রথমে যেটা বিশ সেকেন্ডের ভেতর করে ফেলছিলাম না ওই ইটা গিয়ারটা, ওটা গুড এন্ডিং ছিল, আমি বোনকে বাঁচাতে পারতাম। কিন্তু তারপর যে গ্লিচ হয়েছে না, গ্লিচ হওয়ার পর আমি আবার প্রথম থেকে স্টার্ট করছি। তারপর ভাই আমি সঠিক সময় হয়তো এটা লাগাইতে পারিনি গিয়ারটা, আর আমার বোন ভাই মারা গেছে। কিন্তু আমি ক্লাউনকে হারিয়ে ফেলছি, গেম এন্ড হয়েছে, ক্লাউনকে হারিয়ে ফেলছি, কিন্তু বোনকে বাঁচাতে পারি নাই আর শহরটাকেও বাঁচাতে পারি নাই। আরে ধুর ভাই, এটা কোনো কথা
Buy something in the game to support my creators.
কি রে? ওকে, আমার এখানে হয়তো এটা চেঞ্জ হয়ে গেছে।
ওকে গাইস, আজকের জন্য তো এই ভিডিও লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট বলো আজকে গেম ভিডিও তোমার কাছে কেমন লাগলো।
What are you waiting for?
and ভাই আজকে এই গেমটা শেষ হয়েছে এতদিন পরে, তো দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে।
Start the game!
Thanks for watching.